পালা না ভাই, পাগল খুবই করে ভাই।
No, no.
এ দাঁড়া, এ দাঁড়া, নেবার সাথে একটু কথা কইনি। নে ভাই, এরে যাইয়ে একটু চুপ থাকতে কইয়ে নেন।
ওখানে যাইয়ে একটু চুপ থাকছি না।
না ভাই, মাইয়ালারা কিন্তু খুব ধনী, মাইয়ের সিয়ারা পুরো চমৎকার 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 চমৎকার, পুরো একেবারে মানে এরকম টুক্কা দিলি গা দিয়ে রক্ত বেরোয় যাবে সেরকম মাইয়ে কিন্তু। আর মাইয়া লাগিয়ে বাড়ি কিন্তু একেবারে ফাটাফাটি, বড় লোক বাড়ি, পাকা বাড়ি। এ শোন, তুই যাইয়ে ওই জন্য উল্টো পাল্টা কথা কবি নে, চুপ করে বসে থাকবি, বুঝতে পারলাম? নালি বলে তোর বিয়ে হবেন না, চুপ করে বসে থাকবি। না ভাই, এটা একটু কইয়ে দাও, ওই জন্য যেন পাগলামি না করে।
শোন, ওই জায়গায় যাইয়ে তুই ভদ্র হয়ে থাকবি কিন্তু।
এ মে ভাই করছে কি, আমার বলো আগে একশো ছয়টা মাল দেয় মাই দেয়ছিস, তা বলো মাইয়ে বিয়ার আগে পলাই চলে গেছে। এই বিয়ে যদি আমার না দিস তোর এই বারো ফেলি ঘটক আর তোর দবা নাড়ি বের করে ফেলবেন দেখছিলি।
ওই দেখ না ভাই, ওই দেখ না ভাই, এ পাগলামি শুরু হয়ে গেছে। তুই সে পর্যন্ত যাচ্ছিস তুই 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 যাইয়ে না উল্টো পাল্টা কইস নি, তাহলে বলে তোর বিয়ে হবেন না।
এ
এ পাগলামি বলো এই শুরু হয়ে গেছে বলো পাগলামি। তুই তুই না ভাই একটু থামা।
আচ্ছা আচ্ছা,
তুই তুই মনে যাই ভদ্র হয়ে থাকবি দিন দে, যা করতে হয় ঘটক সাহেব ওই মেয়েই কিন্তু চাই।
আরে আমি তো বুঝবাস করিয়ে দিয়ে আইছি, কায়দা মতো দিয়ে আইছি, শুধু একটু এরে ঠেয়ার এই জন্য যেন পাগলামি না করে। এ পাগল
ঘটক সাহেব মাইয়ে ওইটাই আমার বাড়ি আনা লাগবে, আমার সোনার টুকরো ভাই ছেলে।
মাই মাইয়ে চমৎকার, মাইয়ে মাইয়ে চেহারা কি চমৎকার। এ চল তাড়াতাড়ি চল, চলিয়ে যাবে, তাড়াতাড়ি চল।
কত দূর তা কবে তুই
এ নামিয়ে পড়, নামিয়ে পড়, তাড়াতাড়ি যাই।
চলি আইস কি আমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও
না ভাই, এ মাইয়া লাগে গাড়ি এই প্রাইভেট, এই দামি প্রাইভেট বলো, আরো মেলা কিছু আছে, চলো।
হ্যাঁ হ্যাঁ,
নে ভাই,
এই পকেটে হাত দে, একটু ভদ্র হই নে, একটু সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এরকম সুন্দর পরিপাটি হয়ে যাচ্ছে।
এই মাল এই মাই বলে আমার নিয়ে দেওয়া লাগবে।
চিন্তা করিস নে, এই মাইয়েই আজকে আমরা নিয়ে যাব বাড়ি বৌমা করিয়ে। বাড়ি তো বাড়ি ঢোকারও দেখতেছি না, কি ব্যাপার তো কেন তো ঘটক সাহেব?
বাবু তুমি কি এই বাড়ির লোক?
কেন, কি হয়েছে?
বাবু ওই এই বাড়ির একটা মাইয়ে আজকে দেখানোর কথা ছিল, ওই গত পরশু দিনকে কথা হলো আমার সাথে, তাই ওই আমরা আইছি মাইটারে দেখার জন্য। তাই ওই গেটে তালা মালা মারা কেন, কনে গেল? ডাইয়ে মেয়ে দাও দি বাবু, তুমি কি এই বাড়ির ছেলে নাকি? আমি তো বুঝতে পারছি না।
দূর মিয়া, এই বাড়ির মেয়ে কাল রাত্রির এক স্যামরার সাথে গেছে পলাই, ওই বাড়ির থেকে গেছে কেস করতে থানায়, আমার এনে বসায় তুই গেছে, আর জ্বালা সহ্য হয় নাই।
गजब बेइज्जती है।
বাবা
এই দেখছিস তুই কি আমি কইলাম না তোরা মাই ঠিক মতো দেই রাখতে পারিস না? ওই দেখ, এ মালো আটা দিছে, এ মালো আটা দিছে। আমি আইলাম প্রতি প্রতি আইলাম, তুই আজকে আমি সবাই নাড়ি বাড়ি, তুই কি আজকে নাড়ি বাড়ি ফেলাবো, তুই কি আজকে
ভাই পলা নে ভাই, পাগল খেতে না ভাই।
No, no, no.
দাঁড়া, তুই আমি আজকে লাথি মেরে নাড়ি বাইর করিয়ে ছাড়বো।
মন তুই কান্দিস না।
<laughs>